নামাজ পড়েন না, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলব, অতীতের যে গুনাহ করছেন, যে ভুল করছেন, আল্লাহ রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ভেগে যাওয়া সন্তান শত বছর পর যদি মায়ের কাছে ফিরে আসে, হাজারো অন্যায় করার পরে ওই মা সমস্ত অন্যায় ভুলে গিয়ে সন্তানকে বুকে টেনে নিয়ে শত বছরের ভালোবাসা একদিন দিতে চায়। আমি ভুল বললাম? দিতে চাই কিনা? ওই মাকে যে রব সৃষ্টি করছেন, ওই রব বলেন, আমার কোনো বান্দা, আমার কোনো গোলাম, আমার কোনো বান্দি 50 বছর নামাজ না পড়ে জীবনের মূল্যবান সময়গুলো অতিক্রম করে দিছে। আমার যে বান্দি 60 বছর নামাজ পড়ে নাই, আমি রবের গোলামি করে নাই, এই গোয়ালদি মাদ্রাসার ওলামাদের কথা শুনে আমার বান্দা আর বান্দি তার নিজের ভুল বুঝতে পেরে আজকে সে নিজেকে শুধরে ফিরে আসছে, তওবা করছে। আল্লাহ বলেন, আমি ওই মাকে সৃষ্টি করছিলাম, ওই মায়ের তো সামান্য থেকে সামান্য, জাররা থেকে জাররা মায়া দিয়ে আমি আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে মায়া দিছি। শত কোটি ভাগ মায়া আমি রবের কাছে রেখে দিছি। বান্দারে, যখন আমার কোনো বান্দা ভুল বুঝে আমি আল্লাহর কাছে ফিরে আসবে, আমি আমার বান্দার প্রতি ওরকমটা খুশি হই। সুবহানাল্লাহ। সেটা বাপ, আপনারা যারা নামাজ পড়েন না, আমার যুবক ভাইরা, তোমরা যারা নামাজ পড়ো নাই, খোদার কসম, তোমরা আল্লাহর কাছে অবহেলিত না, ইসলামের কাছে অবহেলিত না, বরঞ্চ তোমরাই দামি। আমাদের নওয়ারকান্দার মুফতি আব্দুল গফফার সাহেব বলেন যে নেককার বান্দার থেকে গুনাহগার তওবাকারী বান্দা আল্লাহর কাছে সবথেকে প্রিয়। এই জন্য বাপ, ভুল করব এটাই আমাদের খাসিয়ত, ঠিক না? আল্লাহ পাক আমাকে আপনাকে ভুল করার মতন তবিয়ত দিয়ে সৃষ্টি করছেন। আমরা ভুল করব এই খাসিয়ত দিয়ে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করছেন। অতএব ভুল করছেন, এই জন্য নৈরাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। রসুলের যুগে একজন ব্যভিচারী করছে, মাইস ইবনে মালিক, আবেগে গুনাহের কাজ করে ফেলছে। হ্যাঁ, আমি কি করলাম? হাসরে আমি আমার রবের কাছে কি নিয়ে দাঁড়াবো? আমি কি নিয়ে যাব? হতাশ। রসুলের কাছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই ব্যভিচারী কাজ করে ফেলছি। নবী আমার, আমি এই ব্যভিচারী দাগ নিয়ে আমি হাসরে কেমনে উঠব? আমি উঠতে পারবো না। আমার যে বিচার হয়, আমার এই পাপ আমি দুনিয়া থেকে মুছে দিতে চাই। রসুল, আপনি আমাকে রাস্তা বাতিয়ে দেন। রসুল রাগ করে মুখটাকে ঘুরে ফেলছে।
আল্লাহ বলেন, কষ্ট নিয়েন না, ও ভুল করছে, ভুল বুঝতে পেরে আপনার কাছে আইছে মাফ নেওয়ার জন্য, আপনি ওকে বলে দেন আমি আল্লাহকে মাফ করে দিছি, সুবহানাল্লাহ, মাফ করে দিছি। শরীয়তের তো বিধান আছে, বিধান কি? সাহাবীদেরকে বললেন একে মাজা পর্যন্ত গাইরে এরপরে তাকে পাথর মেরে হত্যা করে দাও। তো সাহাবীরা মাইস ইবনে মালিককে যখন পাথর নিক্ষেপ করে হত্যা করতেছিল, কোন একজন সাহাবীর গায়ে ওই সাহাবীর রক্ত এসে তার গায়ে লাগছে। বলতেছে, হ্যাঁ, তিরস্কার ভাষা, একজন জেনাকারী ব্যভিচারী করনেওয়ালার রক্ত আমার গায়ে লাগলো। নবীজি এটা দেখতে পেলেন, এই তুমি এদিকে আসো, কি বললা, কি বললা? জেনাকারীর রক্ত, নাফরমানের রক্ত, তুমি জানো কার গায়ের রক্ত তোমার গায়ে এসে লাগছে? এই সাহাবী এত ভুল করছে, তার ভুল শুধরাবার জন্য সে যদি না বলতো তার এই খবর আমরা জানতাম না। সে রবকে এতটাই ডরায়, হাসরকে এতটাই ডরায় যে তার নিজের জীবন ক্লিন করে দিয়ে মরণকে বরণ করে নিয়ে সে তওবার দরওয়াজাকে কবুল করে নিছে। আর তুমি তাকে বলতেছো জেনাকার? তুমি জানো এই বান্দা আল্লাহর কাছে কেমনটা দামি? শুধু এই মক্কা আর মদিনাবাসী নাই, গোটা পৃথিবীর গোটা সৃষ্টি জগতের, গোটা সৃষ্টি জগতের সমস্ত মাখলুকাতের পাপ যদি একখানে করা হয় আর এই বান্দার তওবা যদি একখানে করা হয়, এই বান্দার তওবার পাল্লাটাই ভারী হবে। আমার মা।